অভিনব এই ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়ার মুকুটমণিপুর পর্যটন কেন্দ্র। সুন্দরবন বা কেরালার অভিনব দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলেন স্থানীয় বাসিন্দা থেকে পর্যটক ও নৌকা চালকেরা। সৌজন্যে খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য। মুকুটমণিপুর মেলা উপলক্ষে প্রতি বছরই বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়, কিন্তু প্রায় 70 বছরের ইতিহাসে এই প্রথমবার অভিনব দৃশ্যের সাক্ষী থাকলো বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। সঙ্গে সাক্ষী থাকলেন জঙ্গলমহলের মানুষ ও এখানে বেড়াতে আসা পর্যটকেরা। মুকুটমণিপুরের শনিবাসরীয় সকালে জলাধারে স্বচ্ছ নীল জলে অনুষ্ঠিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। এতদিন যা এ বঙ্গের সুন্দরবন সহ দেশের অন্যান্য প্রান্তের মানুষ দেখে এসেছেন, এবার তা চাক্ষুষ করার সুযোগ পেলেন জঙ্গলমহলবাসীও। অভিনব এই প্রতিযোগিতা ঘিরে প্রতিযোগিতা থেকে উপস্থিত দর্শক সাধারণ সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। একই সঙ্গে জলাধারের বুকে প্রতিযোগিতা চলাকালীন যে কোনো দুর্ঘটনা এড়াতে প্রশাসনের তরফে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের মোতায়েন করা হয়েছিল। খাতড়া মহকুমা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, দু রাউন্ডের এই নৌকা বাইচ প্রতিযোগিতায় মোট 50টি নৌকা অংশগ্রহণ করেছিল। প্রতিটি নৌকাতেই দুজন করে চালক সহযাত্রী ছিলেন।
আজকে মুকুটমণিপুর মেলায় প্রথমবারে এটা নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে, খুব ভালো করে হয়েছে। আর এটা দু ভাগে হয়েছে, ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড। প্রত্যেক রাউন্ডেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। আর যেটা বলা হয়েছে, এটা মানে কিন্তু প্রথমবার হচ্ছে আর খুব ভালো করে হয়েছে। তো আমি সবাই যে পার্টিসিপেট করেছে আর যে উইনার হয়েছে সবাইকে খুব মানে আন্তরিক শুভেচ্ছা আর শুভকামনা জানাচ্ছি। আর আরও মানে আমরা চেষ্টা করব কি যে আগে মানে একটু পরে যখন আবার সেরকম কিছু কম্পিটিশন হবে, তো আরও একটু বড় বড় করে আমরা
খয়েরবনি ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱩᱭᱦᱟᱹᱨ ᱜᱟᱶᱛᱟ ᱥᱮᱢᱞᱮᱫ ᱜᱚᱢᱠᱮ ᱟᱵᱤ ᱨᱟᱢᱮᱥᱣᱚᱨ ᱵᱟᱥᱠᱮ, ᱟᱹᱵᱤᱱ ᱠᱟᱹᱴᱤᱡ ᱱᱚᱰᱮ ᱧᱮᱯᱮᱞ ᱠᱟᱛᱮ ᱵᱤᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
কেমন উৎসাহ দেখলেন?
ভিডিও আপনাকে দিয়ে দেব। আর ওখানে প্রচুর উৎসাহ ছিল। এবার প্রথমবারে যে বোট পারসনস আছেন, ওনাকে ইনভলভ করে এটা একটা অনুষ্ঠান হয়েছে। তো এটা নিয়ে খুব উৎসাহ ছিল, আমাদের মধ্যেও উৎসাহ ছিল, আর এমনি মানে যে জনগণ আছে ওনার মধ্যেও খুব উৎসাহ ছিল।
বলছি যে মানে এই পিকনিকের মরশুমে সকালে মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে বেড়াতে এসে যেভাবে জেলায় প্রথম নৌকা বাইচ প্রতিযোগিতা দেখলেন, এটা কি মনে হয় যে বেড়াতে এসে বাড়তি পাওনা?
অবশ্যই, মানে বেড়াতে এসে সত্যি আজকে অভিভূত হলাম যে এই মানে বাড়তি পাওনা হিসাবে এই নৌকো বাইচ। আর এটা এর আগে কখনো হয়নি, এখানেও হয়নি, বাঁকুড়া জেলার অন্য কোনো জায়গাতেও হয়নি। তাই সত্যি আনন্দিত বা এক্সট্রা পাওনা অবশ্যই।
মানে এর আগে এরকম প্রতিযোগিতা কোনো রকম ভাবে উপভোগ করতে পেরেছেন?
আমি এর আগে কখনো মানে কোনো জায়গাতে আমার সরাসরি দেখা হয়নি, ওই ভিডিওর মাধ্যমে দেখেছি বিভিন্ন জায়গার, যেমন কেরল বা বাংলাদেশের কি নৌকা বাইচ আমি ভিডিওর মাধ্যমে দেখেছি, কিন্তু মানে একদম প্রেজেন্ট থেকে ফিল্ডে এই প্রথম দেখলাম।
দাদা, আজকে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নিলেন, দ্বিতীয় স্থান দখল করেছেন।
হ্যাঁ।
কেমন লাগছে, কতটা আনন্দ?
ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আমাদের।
এই যে আনন্দ, যে কি বলে বোঝাবো আপনাকে আর কি বলে দেবো, এটা প্রথম হলো তো, যাতে বছর বছর আবার হয়, সেটা আবার ম্যাডামদের কাছে অনুরোধ করব, যাতে এই আগ্রহটা যেমন সবার মধ্যে যেমন একটা হৃদয়ের মধ্যে থাকে, যাতে আমি এই বছর হয়েছি, পরের বছর যেমন উনিরা যেমন কেউ আবার চেষ্টা করে যে আমি যেমন পারি করতে।
আপনি কি তো লাইভ করছেন না?
হ্যাঁ?
লাইভ হচ্ছে না?
না, এটা সব একটু হাততালি দিয়ে দাও।